দুইটা জামের জন্য ওইরকম করো কেন? হ্যাঁ
আই চুপ করেন, আপনি কিরকম চাচা, জাম কি কিনা খেতে পারেন না? আমি আজকে সত্যি আপনার বাইন্দা রাখবো।
না আমার মাথায় তো কিছু
কিরে কিরে কি হইছে? বাবা, তুই বোনের রাস্তায় খাড়া কে? বিমু, তুই আমার বৌমার হাত ধরে টানাটানি করতেছিস কে?
টানাটানি করবো না তো কি করবো? হ্যাঁ ওই বুড়ি, তুমি কেমন মেয়ারে পোলার বউ বানাইছাও? তোমার পোলার বউরে কি হের বাপ মা জাম কিনা খাওয়ায় নাই? হ্যাঁ, আমার হাতে থেকে কতগুলো জাম কেড়ে নিল, আমি কিছু জানি না, আমি এর বিচার চাই।
জেনে জাম দেখে ও নেই যায়, কয় আমার জাম ভাল লাগে, অমনি কই দেয় দৌড়।
চুপ কর। তারপরও তুই তাই না হেসে এই বউ এই পর্যন্ত নিয়ে আইছস, ওইটাই এক্ষুনি আর বাপের বাড়ি নিয়ে পাঠাই দে। এই বউ আমি বাড়িতে তুলবো না। দেখা যাব গ্রাম জুইরা বিচার সালিশ করতে করতে আমার শেষে না থাকবো না। এটা তাড়াতাড়ি খেদা।
না না মা, আমি তো বাপের বাড়ি যাব না, এই ঘরেই তোমার জাম।
নরেন, আমার বিষয়টা যেন কেমন লাগতেছে,
কেন?
এই যে তোমাকে কই মানে একটা গাড়িতে করে নিয়ে যাব, সর্বনিম্ন রিক্সায় তো নিয়ে যাব, সেটাও পারতেছি না। আমি তোমার হাঁটায় নিয়ে যেতেছি, নতুন বউ কোনোদিন এভাবে নিয়ে যায়? আর বিয়া কইরা বউরে নিয়ে কি হাইটা যাওন যায় কও?
আরে তাতে কি হইছে? আচ্ছা আপনি যে হাইটা যাইতেছেন এটা কার ইচ্ছা?
তুমি তো কইছি হাইটা যাবা।
এই যে শুনেন, আমার ইচ্ছাতে যখন আপনি কোনো রিক্সা বা কোনো গাড়ি আনেন নাই, তাহলে আপনি তো ভয় পাইতেছেন কেন? আমি তো চাই যাতে আপনার টাকা বাইচে যায়। মানে হইলো কি জানেন, আপনি তো নতুন বিয়ে করছেন, এখন যদি আপনি একটা রিক্সা নেন, আপনি দেখা তো টাকা বেশি যাইবো, কারণ আপনি নতুন জামাই, আর সাথে যেহেতু নতুন বউ, টাকা তো বেশি যাইবই। এর জন্য আমি ভাবলাম আপনার টাকাটা যদি বাঁচাই দিতে পারি, আর তারপরেও তো আমার স্বামীর টাকাটাই বাঁচবে।
সংসার শুরু না হওয়ার আগে তুমি যে সুন্দর কথা কইতেছো, মানে যে সুন্দর হিসাব তুমি করতেছো, আমার সংসারে এত উন্নতি হবো আমি কল্পনাই করতে পারতেছি না।
আরে আপনি যে কি বলেন না, আমি যদি হিসাব না করি তাহলে কি করব?
তাই তো, তুমি তো হিসাব করবা, আমার বউ না তুমি।
আচ্ছা চলেন।
চলো একদম তাড়াতাড়ি যাওয়া লাগবে। আর কিরকম ডাকতেছে, আজকে বৃষ্টি হবো নিশ্চিত।
আরে বৃষ্টি হলে তো অনেক ভালো হতো, আমি তো বৃষ্টি অনেক পছন্দ করি।
ঠিকই কইছো।
এই খাও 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 খাও। জানো, তোমার সমান না আমার একটা ভাই ছিল না, না তোমার সমান না, মানে থাকলে এখন তোমার মতোই হইতো, দেহ স্বাস্থ্য এরকমই হইতো। ইস, ভাইটারে আমার আদর করার আগে মরে গেছে গা।
এই, তুমি কান্দাছো কে? আমি তো কান্দাছি আমার দুঃখে। আমার যদি ভাই থাকতো তাইলে আজকে তোমার মতো জামাই না আমারে দিত।
আমি কানবো না কে? আপনার কান্দা দেখে আমি আর কান্দা ধরে হারলাম না। আপনি কি জাম খাবেন?
আরে আমার কথাটা না একদম এখানে লাগছে, বিশ্বাস করো। আজকে যদি আমার ভাই থাকতো ঠিক এমনি কইতো। আসলে আমি তো জাম এমনি তো খাইতাম না, কিন্তু তোমরা যেহেতু ভাইয়ের মতো কইছো আমারে, খুশি হয়েছি খুশি হয়েছি।
হ্যাঁ, আঙ্গো মা না আমার জাম কিনবার নিগে টেহা দিছে। জাম কো? এ আমি না জাম নতুন বউরে দিয়া দিলাম, এখন আমি কি করবো? আঙ্গু মা তো আমার মারবো, মা জাম কিনবার নিগে টেহা দিছে। আল্লাহ, এখন কি করি?
এইটা কোনো কথা হইলো? আমি এই যে পাগলের মতো যে একা একা কথা কই আইতাছি, তুমি কি একটু বুঝো না? ওই কি করলা অবলা কেরা?
ইয়ে মানে হইছে কি, ওই যে ওই যে ছেলেটা দেখতেছে না, ওরে আমার ভাইয়ের মতো লাগে, তার লিগা ওর সাথে একটু কথা কইলাম।
তোমার ভাইয়ের লাগাল মানে? এই আমি যে তোমাকে বাড়ি থেকে তোমার নিয়ে আইলাম, তোমার তো কোনো ভাই বোন আমি দেখলাম না, এই ভাই কোন দিকে আইলো?
ইয়ে মানে আসলে হইছে কি, আমার ওই ভাইটা মারা গেছে, তাই আর কি।
ঠিক আছে না যাই, তুমি রাগ করো না আমার শোনা না না পানিটা বাইরে উপরে যাবে।
মা, ও মা, জাম নিয়ে হো,
আনতাছি।
তাড়াতাড়ি হো।
এই যে জাম নিয়ে আইছি। ফোন, এই জাম নিয়ে কিন্তু ভুলেও বিছনায় উঠবি না, বিছনায় উঠে জাম খাওয়া যাবো না কিন্তু। আর এই জামাই কিন্তু সাবধান, জামাই জানি দাগ করে না, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা তাহলে তুমি খাও।
এই তো বাম দিকে যাও, আসো।
জাম
আরে আমার জাম খান কে? মা, আরে জাম দেন।
এই
আমার জাম খাইতেছেন কে? ও মা, এই জাম দেন। না। ও মা, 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 ও মা, নতুন বউ আমার জাম খাইছে। ও মা, মা, ও মা,
কিরে এনে বাবা মেমা করতাছিস কে? তার মার নাস কে?
নতুন বউ জাম খেয়ে লাইছে, সাথে তোমার পোলাও আসাল।
কি
হ।
বাবা বাবা বাবা, কি বিচ্ছুর বিচ্ছু গো, এইটুকু মেয়ে এখনই এইরকম মিছা কথা কবার পারস? বড় হইলে কি করবি? এলাকাটা বাইজা খাইবি। তোরে দেখে আমার বোঝা শেষ। হায় হায় গো, কোনে আমার পোলার বউ আর কোনে মানে আমার পোলা, ওর বলে জাম খাবার নিগাইছে। যা দিকে ছাড়ি, যা দিকে। ফালতু পোলা হান, আমার পোলার বউ বাইতে না আইতেই তুমি দুর্নাম করা শুরু করে দিছো তাই না? হায় রে বিচ্ছুর বিচ্ছুরে, একটু কাপড় হাতে রেখে বউ মাথায় মাথায় বুদ্ধি।
সোনা দিয়ে তো গাছের জাম না বেশি মিষ্টি না, কি জানি টক টক লাগে।
হুম, মাংনা খাইতাছো তো তাই চুকা নাকতাছে। বাজারে যায় কিনা দেখো গা, দুইশো টাকা কেজি।
হ তুই ঠিকই কইছস, আমরা বাজার কিনা খামকে, আমরা তো মেয়ের গাছের তা খামু।
হ্যাঁ তা ঠিক কইছ।
টক টক।
হ্যাঁ হ্যাঁ, আপনি কেন আমার জামান
হ্যাঁ,
এই আপনারা কে জাম আপনি কেরা?
আরে অমনি করো জাম সবাই দিয়ে খাইতে হয়, আমার একটা জাম দেও না।
এই তুই জাম দিস কে?
দাও দাও,
যাও
আমার যা
জাম দে, জাম দে, কইতাছি, জাম দে,
জাম দিম না,
জাম দে, জাম দিব না। জাম দে, জাম দে,
কি করতে তোর কি করবার নিছে দেহছে?
তুই তো কাহালি না জাম দে গেল।
তুমি কিছু কবার পারো না, খালি খাবার পারো।
আমি খাবো, তুই তো খেয়ে
তুই তো তুমি।
আরে আপনার কিন্তু আমি জামগুলো ভালো মতো খাইতে পারি নাই।
আর তুমি কথা কই না হচ্ছে।
আরে দাঁড়াও, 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 এই দাঁড়াও, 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 এই খাড়ো, খাড়ো, খাড়ো।
এই
আরে আরে এনা দেখি মেঘ বাজাইতে বৃষ্টি। যাও দেখি, দাও।
জাম সারেন, আই আমার জাম সারেন।
আরে আহসে, তুমি আহো আহো।
আরে দাও, আরে পড়ে কি বার কো।
আরে আহসে, আহো।
আরে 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 ছাড়েন তো আপনি, ছাড়েন। এই তো, আরে
আরে আহসে,
খারাপ কইতাছি, আপনি কাকা হইতে পারেন কিন্তু আপনার বউরে কিন্তু আমি ছাড়বো না। এই জামের জন্য দরকার পড়ে আপনার বউরে আমি বাইন্দা রাখবো কই দিলাম।
আরে তুমি ওইরকম কেন? হ্যাঁ, দুইটা জামের জন্য ওইরকম করো কেন? হ্যাঁ
আই চুপ করেন, আপনি কিরকম চেষ্টা, জাম কি কিনা খেতে পারেন না? আমি আজকে সত্যি আপনার বাইন্দা রাখবো।
না আমার মাথায় তো কিছু
কিরে কিরে কি হইছে? বাবা তুই বোনের রাস্তায় খাড়া কে? বিমু তুই আমার বৌমার হাত ধরে টানাটানি করতেছিস কে?
টানাটানি করবো না তো কি করবো? হ্যাঁ ওই বুড়ি, তুমি কেমন মেয়ারে পোলার বউ বানাইছাও? তোমার পোলার বউরে কি হ্যার বাপ মা জাম কিনা খাওয়ায় নাই? হ্যাঁ, আমার হাতে থেকে কতগুলো জাম কেড়ে নিল, আমি কিছু জানি না, আমি এর বিচার চাই। তোমার পোলার বউরে আমি বাইন্দা রাখবো।
কি রে তারিকুল, বউ নিয়ে বাইতে আইতে নাইতে এ না আমি কি শুনি? তুইও একটু আগে আমারে কইলো তার নাকি জাম খেয়ে হালাইছে, আবার এখন দেখি বিমুন না গো হে জাম নিয়ে কেসাল। না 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 না, এই বউ তো বাইতে রাখা চলে না।
মা হয়েছে কি, আমি তো জানতাম না, ওই রাস্তা দিয়ে আবার নিছি না, জেনে জাম দেখে ও নেই যায়, কয় আমার জাম ভাল লাগে, অমনি কই দেয় দৌড়।
চুপ কর। তারপরে তুই তাই না হেসে এই বউ এই পর্যন্ত নিয়ে আইছস, ওইটাই এক্ষুনি আর বাপের বাড়ি নিয়ে পাঠাই দে। এই বউ আমি বাড়িতে তুলবো না। দেখা যাব গ্রাম জুইরা বিচার সালিশ করতে করতে আমার শেষে না থাকবো না। এটা তাড়াতাড়ি খেদা।
না না আম্মা, আমি তো বাপের বাড়ি যাব না, এই ধরো তোমার জাম। আম্মা আমার ভুল হয়ে গেছে, এই যে আপনার পায়ে ধরতেছি, জাম তো দূরের কথা, আমি জীবনেও জামের কথা মুখে নেব না। হো হো সত্যি কইতেছি, আমারে আপনাকে বাড়িতে নিয়ে যান।
মা।
সত্যি করে কইতেছ তো?
ও আম্মা সত্যি কইতেছি, কিন্তু জাম যেহেতু আর কোনোদিন খামু না, একটু ওরে কর না আমার জন্য একটা জাম দেয়।
হ্যাঁ?